আমরা গত 10 দিন ধরে এখানে অবস্থান কর্মসূচি পালন করছি ছাত্র জনতা মিলে, এবং আমরা রাজনৈতিক সংগঠন জাতীয় বিপ্লবী পরিষদ এবং বিপ্লবী ছাত্র পরিষদ যৌথভাবে এই কর্মসূচি আমরা 10 দিন ধরে 24 ঘন্টা এখানে অবস্থান করছি। আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য যা করা দরকার আমরা তাই করব, নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা এই কর্মসূচি চালিয়ে যাব। তার এই ধারাবাহিকতায় আমরা যে 5 দফা দিয়েছি তার একটি দফার মধ্যে ছিল ফ্যাসিবাদী আওয়ামী সরকারের আমলে যত ভোটচোর এমপি ছিল, মন্ত্রী ছিল, আমলা ছিল, তাদের নাম উন্মোচন এবং একই সাথে বিশিষ্ট নাগরিকদের গণস্বাক্ষর কর্মসূচি, সেটা আজকে এখনও চলমান রয়েছে এবং এটা চলতে থাকবে। আমরা গণস্বাক্ষর কর্মসূচি এখনও নিচ্ছি এবং আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এবং আমি একই সাথে অনুরোধ করব বাংলাদেশের প্রতিটি নাগরিক যারা জুলাইয়ে এবং আগস্টে জীবনকে তুচ্ছ করে দিয়ে যারা আওয়ামী সরকারের বিরুদ্ধে মাঠে নেমেছিল, আমি তাদেরকে আবার অনুরোধ করব যাতে আবার তারা মাঠে নামে। এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ বাংলাদেশে আর রাজনীতি করার অধিকার রাখে না। তারা যে গণহত্যা চালিয়েছে জুলাইয়ে, সেই গণহত্যার দায় মাথায় নিয়ে তাদেরকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করে দিতে হবে। এটাই আমাদের মূল এবং একমাত্র দাবি। এই দাবি নিয়ে আমরা আগাচ্ছি। এবং একই সাথে বলতে চাই, বর্তমানে যে রাষ্ট্রের যে ভঙ্গুর পরিস্থিতি, আইন শৃঙ্খলার যে ভঙ্গুর পরিস্থিতি এবং ফ্যাসিবাদের যারা দোসর, তাদের দোসরদেরকে এই যে তারা এখনও দিনের আলোতে তারা ঘুরে বেড়াচ্ছে, এগুলো এই শহীদের পরিবারদের দেখতে হচ্ছে, আমাদের নাগরিকদের দেখতে হচ্ছে। আমরা তো তাদেরকে চাই না এই সমাজে। তারা এই সমাজের একটা বিষ ফোড়া, এই বিষ ফোড়া আমরা উপড়ে ফেলতে চাই। তারা যাতে কোনোভাবেই আর রাজনীতি করতে না পারে বাংলাদেশে, সেই দাবি নিয়ে আমরা দীর্ঘ 10 দিন ধরে এখানে দিন রাত বৃষ্টি উপেক্ষা করে, রোদ বৃষ্টি শীত উপেক্ষা করে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি এবং আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা এই অবস্থান কর্মসূচি পালন করব।
সরকার থেকে এখনো পর্যন্ত কোনো আশ্বাস পেয়েছেন কিনা বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার?
সরকার থেকে আশ্বাসটা ওইভাবে এখনও আমাদের প্রক্রিয়াধীন রয়েছে। সরকার অবশ্যই তাদের গোয়েন্দা সংস্থা আছে, তারা অবশ্যই এটা তাদের নলেজে আছে, কিন্তু এখানে ওইভাবে মানে জনসম্পৃক্ততা হয়তো তারা জনগণের মনে মনে আছে, কিন্তু তারা যদি আমাদের সাথে সম্পৃক্ত হয় তাহলে এইটার বড় ধরনের একটা ইফেক্ট পড়তে পারে, আমরা সেটাই মনে করছি। Thank you.